বাহ, কি দারুণ হয়েছে দেখুন। দেখুন কতটা সুন্দর লাগছে দুটো কালার, একটা সাদা একটা অরেঞ্জ, দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। তো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো কিছু না কিছু রেসিপি নিয়ে তো আপনাদের সামনে রোজই আসি। তো আজকে করব গাজরের লোভনীয় একটা রেসিপি। আপনার রেসিপিটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা না টেনে, তবেই বুঝতে পারবেন। তো এখন আমি শুরু করব রেসিপিটা। তো রেসিপিটা করার জন্য এখানে দুটো গাজর নিয়েছি, এবার কেটে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। এবার এখানে যে আমি গাজরটা কেটে নিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার সিদ্ধ করে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটা আগের থেকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। গাজরগুলো দিয়ে দেব, লবণ, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব। গাজরটা ভালো করে ম্যাশ করে নেব, আর আপনারা চাইলে মিক্সিতেও দিতে পারেন। সম্পূর্ণ গাজরটা ম্যাশ করে নিয়েছি। এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব সহজেই গলে যাবে। চার চামচ চিনি দিলাম। এই বাটি মাপ করে এক বাটি ময়দা। তো আপনারা ময়দার পরিবর্তে সুজিও নিতে পারেন, চালের গুঁড়ো নিতে পারেন। এখানে কিশমিশ আর কাজু নিয়েছি, তবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দেবো নারকেল কোড়া। তো দু চামচ নারকেল কোড়া দিলাম, সামান্য একটু লবণ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, তবে দুধটা আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি যে চিনিটা দিয়েছি আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। তো বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখেছি, চিনিটা একটু কম আছে, তাই আরও দু চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি, এক চামচ দিয়ে দেবো, তবে এটা না দিলেও হবে। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। এখানে একটা বাটি নিয়েছি, একটু সাদা তেল দেবো। তেলটা ব্রাশ করে নেব বাটির চারিদিকে। ব্যাটারটা এবার ঢেলে দেব। ব্যাটারটা এবার ঠিক করে বসিয়ে নেব চারিদিকে ছড়িয়ে। হাওয়াটা বের করে নেব এইভাবে চেপে চেপে। জলটা এদিকে গরম হয়ে গেছে, এবার বসিয়ে দেব, ঢাকা দেব। এদিকে গাজরের ব্যাটারটা বসিয়ে দিয়েছি। তো আরেকটা ব্যাটার আমি তৈরি করে নেব। একই বাটি মাপ করে এক বাটি ময়দা। এখানে চিনিটা পাউডার করে নিয়েছি, এই চিনিটাই দিয়ে দেবো, তাহলে খুব সহজেই গলে যাবে।
তো ছ চামচ আমি চিনির পাউডারটা দিলাম, নারকেল কোড়া তো দু চামচ দিলাম। তো ছোট ছোট করে দুটোই কেটে নিয়েছি, কাজু বাদাম আর কিশমিশ। এক চামচ ভ্যানিলা এসেন্স, সামান্য পরিমাণ লবণ। এবার দুধটা দিয়ে দেবো। আর এক বাটি ময়দা দিচ্ছি, যেহেতু ওই ব্যাটারটায় গাজর ছিল, পেস্টটা একটু বেশি হয়েছে, এইটাই এক এক বাটি দিলে কম হবে, তার জন্য দু বাটি দিলাম। আর একটু দুধ। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, এর থেকে পাতলা করা যাবে না। ঢাকনাটা তুলে নেব। এই দেখুন এই ব্যাটারটা কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এই ব্যাটারটাও ঢেলে নেব। দেখুন ব্যাটারটা কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে একদম সমানভাবে। তো এবার ঢাকা দেব। ঢাকনাটা তুলে এবার দেখব কতটা কি হলো। এখানে একটা টুথপিক নিয়েছি, এবার একটু চেক করে দেখব। এই দেখুন কাঠিতে কোথাও লাগেনি। পনেরো থেকে কুড়ি মিনিট ভাপাটা করেছি, এখন নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নেব, যেহেতু আপনাদের এটা তুলে দেখাতে হবে তার জন্য এখানে একটু ঠান্ডা জল নিয়েছি, গামলার ভিতর দিয়ে দিলাম। তো গাজরের পুডিংটা ভালো করে ঠান্ডা করে তারপরে তুলবেন। এইভাবে কিছুটা সময় জলের উপর রেখে দেব, তাহলে একদম ঠান্ডা হয়ে যাবে। আর গরম থাকতে তুলতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য ভালো করে ঠান্ডা করে তারপরে আপনারা তুলবেন। তো আমি গাজরের পুডিং বলছি, আবার গাজরের এটাকে পিঠাও বলে, আবার গাজরের কেকও বলে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বলবেন। তো আরেকটা কথা আপনাদের বলছি, যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেনই না, আর ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার ঠান্ডা হয়ে গেছে, তুলে আপনাদের দেখাবো। সাইডগুলো একটু এইভাবে টেনে নেব, কত সুন্দর ছেড়ে আসছে সাইড থেকে দেখুন। এবার চাকুটা একটু ঘুরে নেব। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটটা দিয়ে এভাবে ঢাকা দেব, উল্টে দেব আস্তে, উপর থেকে এভাবে একটু চেপে নেব। বাহ, কি দারুণ হয়েছে দেখুন। এবার কেটে নেব মাঝখান থেকে। প্লেটটা এভাবে ঘুরিয়ে নিলাম। এবার এদিক থেকে কাটবো, এবার এদিক থেকে কাটবো, এবার এখান থেকে একটা তুলে দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগছে দুটো কালার, একটা সাদা একটা অরেঞ্জ, দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। এবার প্লেটটা একটু সাজিয়ে নেব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটো কালারের, একটা সাদা একটা অরেঞ্জ, দারুণ লাগছে কিন্তু, তাই না?